ইনস্টাগ্রামে কয়েকদিন ধরেই একটা রিল খুব ট্রেন্ডিংয়ে চলছে, এই স্যালাডটা বানানো। তো তাই ভাবলাম আমিও একটু তৈরি করি, আর খুবই প্রোটিন এই স্যালাডটা, তো তাই আমি আজকে তৈরি করছি সন্ধেবেলা। এখানে ছোলা ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে, আর বেদানা ছিল তো বেদানাটাও দিয়েছি, আর একটু গাজর ছিল গাজর দিয়েছি, আর দিয়েছি হচ্ছে বাদাম। তো এই চারটে জিনিস দিয়েই আমি আজকে করছি এই স্যালাডটা। আর শশা টশা তো দিয়েইছি, এই দেখো শশা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কুচিয়ে রেখেছি, সব পরপর দিয়ে দিলাম। জায়গাটা একটু ছোট হয়ে গিয়েছিলো তাই বোলটা চেঞ্জ করে নিলাম। তারপর টকের জন্য একটু লেবুও দিয়ে দিচ্ছি। তো এগুলো সব দেওয়ার পর স্বাদ মতন নুন দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা, এটা দিলে বেশি টেস্ট হয় আর বেশ ভালো লাগে, চানা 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 মশলা টাইপের লাগে। তারপর সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এখন আমি এটা এডিট করছি, এটা দেখে আমার এখনই জিভে জল চলে আসছে। আর যখন খেয়েছি তখন তাহলে কি অবস্থা হয়েছিল, মানে এখন আমি এডিট করতেই পারছি না, এত ভালো লাগছে দেখে নিয়ে জিনিসটা, এখন খেতে ইচ্ছা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা, অসাধারণ লেগেছে। তোমরাও এটা ট্রাই করো, এটা হয়তো সবাই জানো, কিন্তু এই বেদানা দিয়ে আমি এই ফার্স্ট টাইম তৈরি করছি। আগে শুধু ছোলা দিয়ে তৈরি করেছিলাম, বাদাম, গাজর এইসব কিছুই দিইনি, আর বেদানা তো দিইনি। তো দেখো খুব ঝাল লেগে গেছে আমার, এত ঝাল লেগেছে যে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আর ওর মুখটা দেখো, ও তো এগুলো খুবই ভালোবাসে, তো খুব ভালো লেগেছে ওর। আর ভালোভাবে অফিস থেকে এসে আর খাচ্ছে। আর টক টক হয়েছিল একটু, বেশ তেঁতুলও দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি, তো তোমরা তেঁতুল দিতে পারো, বেশ ভালো হবে টেস্ট। বিকেলের এই চটপটা খাবার পর এখন বসে গেছি, তোমাদেরকে আমি কি কি শপিং করেছি আগের দিন সেগুলোই দেখাবো বলে বলেছিলাম, নেক্সট ভিডিওতে দেখাবো। তো দেখো এখানে একটা ব্লাউজ কিনেছি আমি, এরকম হাতের আমার ব্লাউজ কেনার খুব ইচ্ছা ছিল, কেনা হয়নি, তো তাই আজকে কিনলাম। হোয়াইট কালারের কিনেছি, সব শাড়ির সাথেই পরা যাবে, আর পিঙ্ক কাজ করা ছিল। তারপর ডিপ গ্রিন কালারের একটা কুর্তি কিনেছি, কুর্তি ঠিক নয়, এটা আনারকলি টাইপের, সামনে জ্যাকেট আছে, আর হচ্ছে পুরোটাই ঘের টাইপের, মানে লং স্কার্ট যেরকম হয় সেরকম, কোনো কাটা নেই সাইডে। তো এইটা একটা কিনেছি, খুব ভালো লেগেছে এটা আমার। আর বড় বড় ড্রেস আমার খুবই ভালো লাগে পরতে। এটা হচ্ছে একটা প্লাজো, তো এই কালারের প্লাজো আমার ছিল না, এইটাও সবার সাথেই পরা যাবে এমনই কালার নিয়েছি। তারপর মেইন যেটা নিয়েছি একটা শাড়ি, এই যে দেখো রয়্যাল ব্লু কালারের, খুবই পছন্দ হয়েছে আমার এই শাড়িটা, মনে হচ্ছে আমি কখন পরবো। তো মাঝখানে হচ্ছে স্ট্রাইপ স্ট্রাইপ দেওয়া, বেশ সুন্দর, ট্রেন্ডিংয়ে চলছে এখন খুব, তো তাই আমি এটা নিলাম। আর তারপর হচ্ছে এখানে আমি একটা নায়রা কাটিং সেট নিয়েছি, মানে 2 পিসের সেট, নায়রা কাট এটা। তো এইটা খয়েরি কালারেরই নিয়েছি। আর বাড়িতে এসে দেখছি যে এটার সাথে প্লাজোটা পুরো ম্যাচিং হয়ে গেছে, মানে আমি এটা প্লাজো দিয়েও পরতে পারবো, আবার এই সেটের প্যান্টটা দিয়েও পরতে পারবো। তো পায়ের দিকটাই কাজ করা ছিল চুমকির যেরকম হয়। আর এটা হচ্ছে আমার সব থেকে কুর্তিগুলোর মধ্যে পছন্দের, ডিপ পিঙ্ক কালারের আনারকলি টাইপের কুর্তিটা। তো ওরকম আনারকলি টাইপসেরই আমি বেশিরভাগ নিয়েছি, ওরকমই আমার বেশি ভালো লাগে, বেশ একটু ঘুরবো, ঘের হবে, এগুলোই বেশি ভালো লাগে। তো এই ছিল আমার আজকের শপিং।
আর এখন হচ্ছে সব প্যাকিং করে নেবো ট্রলিতে। এটা হচ্ছে আমার বিয়ের ট্রলি, বিয়েতে আমি এই ট্রলিটা কিনেছিলাম। তো এখন সব প্যাকিং করব। আর এই ট্রলির মধ্যে সমস্ত শীতের সোয়েটার টোয়েটার ছিল সেগুলো বের করে রেখে দেবো, আর সব কিছু এটাতে ভরে নেবো। তো তোমরা হয়তো ভাবছো যে আমি হঠাৎ করে এই সব শপিং করে ট্রলিতে কেন প্যাকিং করছি, সামনেই আমাদের অ্যানিভার্সারি, কিন্তু ট্রলি নিয়ে কোথায় যাব? হ্যাঁ হ্যাঁ, যাব যাব। এই বছরের অ্যানিভার্সারিতে আমাদের খুব বড় একটা ইচ্ছা পূরণ হতে চলেছে, যেটার ইচ্ছা আমার অনেক দিন ধরেই ছিল, কিন্তু মানে হয়ে উঠছিল না। এই বছর ফাইনালি প্ল্যান করেই ফেলেছি। তো কোথায় যাচ্ছি সেটা এখন বলছি না, শুধু একটু হিন্ট দিয়ে রাখছি। যেখানে যাচ্ছি সেখানে যা যা ড্রেস নিয়েছি, মানে ইন্ডিয়ান ওয়্যারই ওখানে পরা যাবে। ওখানে গিয়ে ওয়েস্টার্ন ওয়্যার পরলে ঠিকঠাক মানাবে না, তো তাই সব আমি ইন্ডিয়ান ওয়্যারই কিনেছি, এথনিক ড্রেস। তো এটাই বলে রাখলাম, যদি তোমরা কেউ গেস করতে পারো অবশ্যই কমেন্টে লিখে দিও কোথায় যেতে চলেছি। খুব পছন্দের জায়গা, স্বপ্নের জায়গা বলতে পারো। আর খুব অনেক দিন ধরে ইচ্ছা ছিল, এবছর অ্যানিভার্সারিতে সেটা পূরণ করেই ফেললাম। কোনো গিফটের থেকে মানে এটাই আমার কাছে অনেক পাওয়া। তাই এবছর বলেইছিলাম যে কিচ্ছু নেব না, আমাকে শুধু এই জায়গাটাতে নিয়ে চলো, এই ট্রিপটা করলেই আমার সব হয়ে যাবে। তারপর ব্যাগটা গুছিয়ে এখানে রাত্রে রান্না করতে চলে এসেছি। এখানে পনির, আলু, ফুলকপি, ক্যাপসিকাম দিয়ে একটা মশলাদার তরকারি করছিলাম, আর একদিকে হচ্ছে পরোটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা অবশ্যই লাইক করে দিও এই ভিডিওটাতে। চলো তাহলে টাটা।